খোঁচা মেরে কথা বলে কিন্তু ভাইয়া।
সবচেয়ে বড় হারাইলেন আপনি, যদি হারা হয় তা আপনার কারণে হারছে।
এটা সত্য কথা।
দোষ খালি সব আমার।
আমি হারলে পরশু দিন রাতে এটা গেছি।
না, অগরে দিলে আমার দে আগে।
আপনারই দিতে।
আগে সব খাওয়াই দেন, দাঁড়া পরে। আগে সবাই
হালাই দেন মোবাইল, হালাই দেন।
মেয়েদিকে খাওয়া দিলে হয়ে যাবে।
কেকটা ওদিনকে
তোর ভাই তো
কি?
ওই যে আমরা ওদিনকে যে কেকটা কিনলাম না, ওটার মধ্যে।
হ্যাঁ। ওই যে ভ্যানিলা তো
দাঁড়াও দিতেছি। দাঁড়াও দাঁড়াও বাবু দিতেছি, দাঁড়াও। এই যে আমাদের প্রিয় ভাবি, সেকেন্ড নায়িকা।
আসলে কা? আসলে কা?
আমার জায়গা আপনি কইতে পারেন না, তুমি ঠিক করবো।
বেলি আসতে কা?
Happy birthday to me. Sorry, আমার বার্থডে না।
কার বার্থডে?
মিঠু, মিঠু, মেয়েদের দিকে সাবধান।